পৃথিবীতে সবার কাছেই তার মা বাবা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর গুরুত্বপূর্ণ হবেই না কেন, পৃথিবীতে মা বাবার চেয়ে আপন আর কেই বা হয়, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ডেলি ব্লগ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা দেশ প্রবাস পৃথিবীর যে যে জায়গা থেকে আমার ব্লগগুলো উপভোগ করেন, আপনাদের সবাইকে অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা হচ্ছে আমার আব্বা আম্মাকে নিয়ে আমি মুন্সিগঞ্জ গিয়েছিলাম। তো দশই নভেম্বর দুই হাজার চব্বিশ, এটা ছিল হচ্ছে রবিবার। সেদিন আমার আম্মাকে নিয়ে আমরা মুন্সিগঞ্জ সদরের ল্যাবের হসপিটালে গিয়েছিলাম। সেখানে ঠিক হসপিটাল না, এটা হচ্ছে একটা ডায়াগনস্টিক্স, হয়তোবা হসপিটাল সামনে হবে। তো সেখানে ডক্টর ডক্টরকে দেখাতে গিয়েছিলাম। আর আমার আম্মা হচ্ছে অনেক বছর ধরে বিভিন্ন রোগে আক্রান্ত। আসলে উনি এতই মানে ক্লান্ত হয়ে গিয়েছে যে আর ওষুধ খেতে চায় না। কারণ হচ্ছে ওনার আর্থ্রাইটিস, তারপরে হচ্ছে ওনার থাইরয়েড, হার্টের সমস্যা, তারপর অ্যালার্জি, অনেক রকমের প্রবলেম। তো যে কারণে সবসময় মনটা খারাপ থাকে। আর মানুষ যখন অনেক বেশি নানা রকমের রোগে আক্রান্ত থাকে তখন কিন্তু তার মন মানসিকতা খুব খারাপ হয়ে যায়। তো রিসেন্টলি যখন আমরা টেস্ট করলাম, এই টেস্টে দেখা গেল যে ওনার নাকি রক্তে ইনফেকশন ধরা পড়েছে। তো রক্তে ইনফেকশন বিষয়টা কিন্তু এত সহজ না, হয়তোবা সেরে যায়, আবার না সারলে কিন্তু এটা আবার অন্যরকম একটা ব্যাপার হয়ে যায়। তো আমরা একটু নার্ভাস বলা যায়। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। তো ল্যাবের ডায়াগনস্টিক্সের নিচেই হচ্ছে বৈঠকখানা, একটা ক্যাফে, ছোটোখাটো খুব কিউট একটা ক্যাফে। তো সেখানে আব্বা আর আম্মাকে নিয়ে গেলাম ডাক্তার দেখানোর পর। আসলে আমার নিজেরই মনটা ভেঙে চুরমার, কারণ হচ্ছে মা বাবা অসুস্থ হলে কোনো সন্তানই ভালো থাকে না, তাই না? তো ভাবলাম যে একটু বাবা মাকে সময় দেই। আমরা কম বেশি সবাই কিন্তু এই যে রেস্তোরাঁয় ঘোরাঘুরি বা বাইরে আউটিংয়ের ক্ষেত্রে দেখা যায় বন্ধু বান্ধবী কিংবা প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, এই যে এই বিষয়গুলো কিন্তু রেস্তোরাঁয় গিয়ে যেতে চায় বা হ্যাং আউট করতে ভালোবাসে। কিন্তু মা বাবাকে, তার মধ্যে বৃদ্ধ মা বাবাকে নিয়ে হ্যাং আউট করার যে একটা কালচার, সেটা কিন্তু আমাদের সমাজে নেই। তো সবাইকে বলবো যে আপনারা যারা সবাই অনেক ব্যস্ত হয়ে যান, একটা বয়সের পর কিন্তু সবাই ব্যস্ত হয়ে যায়, তাই না? আর ব্যস্ত হয়ে গেলেও কিছুটা কোয়ালিটি টাইম মা বাবাকে দেওয়া উচিত। আর এই যে মানুষ যখন পড়াশোনা করে, ছোট থেকে বড় হয়, তারপর সে তার জব লাইন বা তার প্রফেশনাল লাইফে সে প্রবেশ করে, কিন্তু একটা সময় দেখা যায় যে সে এই যে মা বাবা এত কষ্ট করে সন্তানকে বড় করে, কিন্তু জীবনের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, যে বৃদ্ধ সময়টা বা অসুস্থতার সময়, এই সময়গুলোতে না সন্তানকে কাছে পায় না। এর থেকে হৃদয় বিদারক আর কী বা হতে পারে, তাই না?
তো কোনো কিছু আসলে তেমন করে ভাবিনি, কিন্তু মা আর আব্বাকে যখন বয়স হয়ে যেতে দেখছি চোখের সামনে, মা বাবাকে বৃদ্ধ হতে দেখছি, এই জিনিসটা আসলে আমি নিজেই মেনে নিতে পারি না। মাঝে মাঝে মনে হয় যে মা বাবাকে যদি সে আগের ইয়াং মা বাবার মতো করে ধরে রাখতে পারতাম, এমন পৃথিবীতে এমন কোনো ওষুধ আবিষ্কার হতো যে মা বাবাকে আমি ইয়াং রাখতে পেরেছি, এর থেকে সফলতা মনে হয় না আর কিছু হতে পারে। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আর এই ক্যাফেটা হচ্ছে বৈঠকখানা, এটা হচ্ছে মুন্সিগঞ্জ সদরের সুপার মার্কেট এরিয়াতে। তো মুন্সিগঞ্জ সদরের সুপার মার্কেট এরিয়ায় প্রচুর রেস্তোরাঁ হয়েছে, হুম, অনেক অনেক সুন্দর সুন্দর রেস্তোরাঁ। তো সেখানে দেখা যায় যে অনেক মানুষজন এসে ব্লগ করে, কেউ ভালো ভালো খাবার খেতে খাওয়ার খোঁজে আসে। তো বৈঠকখানার যে স্যুপটা, এই স্যুপটা বেশ ভালো। আমার ভাইয়ের আগে আমাকে রিকমেন্ড করেছিল, এখানকার কফিটাও ভালো। আর রেস্তোরাঁটা বা ক্যাফেটা কিন্তু ছোট, কিউট, কিন্তু জায়গা কিন্তু অনেক বড় রেস্তোরাঁ না, কিন্তু ওদের খাবারের কোয়ালিটিগুলো ভালো। তারপরে আমরা নিয়েছিলাম হচ্ছে স্যুপ আর হচ্ছে পটেটো চিপস, যেটা আমরা ফ্রি ইয়ে খাই, ফ্রেঞ্চ ফ্রাই বলি। তো এই ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে দেড়শো টাকার, যে আমরা যে স্যুপটা নিয়েছিলাম এটা হচ্ছে দাম নিয়েছিল তিনশো আশি টাকা। তো সব মিলে পাঁচশো পঞ্চাশ টাকা এসেছিলো। তো আমার আম্মা যেহেতু খুবই অসুস্থ, উনি কিন্তু আসলে সব ধরনের খাবার খেতে পারবে না। তো আমার কাছে মনে হলো যে একটু স্যুপটাই খাওয়াই, স্যুপটা খেলে হয়তো বা ওনার একটু ভালো লাগবে। আর মা বাবার অসুস্থ হলেন কোনো সন্তানের মন ভালো থাকে না, আমার নিজেরও মন ভালো নাই। তবে বৈঠকখানার যে স্টাফ যারা সার্ভিস দেয় তারা বেশ ভালো, তাদের সার্ভিস খুবই ভালো। আর এই হচ্ছে রেস্তোরাঁর বাইরের দিকটা, এটা একদম মেইন রোডের পাশে পাশেই পড়েছে। এটা হচ্ছে হাসপাতালের রাস্তাও বলে, আবার সুপার মার্কেট এরিয়াও বলে। সুপার মার্কেট থেকে যেতে আর হচ্ছে হাসপাতালে যাওয়ার এই মাঝামাঝি একটা রাস্তায় পড়েছে। এখানে অনেক ধরনের রেস্তোরাঁ আছে, বাইট, তারপরে হচ্ছে বৈঠকখানা, তারপর আরও অনেক অনেক, মানে এত নাম আমার মনেও নাই। ও কিউট মিট, মিট কিউট নামে একটা ক্যাফে আছে, আরও অনেক অনেক। তো এরপরের দিন হচ্ছে আম্মা আবার পোলাও রান্না করেছে, মুরগি রান্না করেছে, তারপরে টুকিটাকি অনেক খাবার দাবারও রান্না করেছে। আসলে মা মা বাবা সন্তানের জন্য সবসময় চায় যে ভালো কিছু করে খাওয়াতে। তো বাসায় ঢ্যাঁড়স ছিল, আমি বললাম যে ঢ্যাঁড়সটাও ভাজি করে ফেলি। আসলে দেখা যায় যে বাসায় কেউ অসুস্থ থাকলে অনেক সবজি টবজি নষ্ট হয়ে যায়, ঠিকমতো খাওয়া দাওয়া হয় না। তো এই যে মায়ের হাতের ঝোল ঝোল মুরগির রান্না, আর এই মুরগি দিয়ে হচ্ছে পোলাও খেলাম, ভালো লাগলো। অনেক দিন পর মায়ের হাতের রান্না। আসলে মায়ের হাতের রান্না, মা যতদিন জীবনে থাকে এই যে ঘ্রাণ, এই যে এই যে একটা ভালো লাগা, এই যে সন্তানের জন্য প্রিয় কিছু রান্না করা, এর থেকে না আসলে মা বাবা না থাকলে কেউ বুঝবে না। যাদের মা বাবা জীবিত আছে, আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান হলো তারা যে তাদের মা বাবা আছে। তাই জীবনে যতই ব্যস্ত থাকুন না কেন, জীবনে যত রকমের জটিলতা থাকুক কিংবা জীবনে যত সময় কম থাকুক, চেষ্টা করবেন মা বাবাকে একটু কোয়ালিটিফুল সময় দিতে, মা বাবার জন্য কিছু করতে। কারণ মা বাবাকে ভালো যারা না বাসে বা মা বাবাকে যারা কেয়ার না করে, আমি অনেক দেখেছি আমার জীবনে যে চলার পথে যারা মা বাবাকে ভালোবাসে না বা মা বাবাকে কেয়ার করে না, মা বাবাকে যত্ন নেয় না, তাদের না আসলে আয় রোজগার তেমন একটা হয় না, তাদের জীবনে অশান্তি লেগেই থাকে। তো এই যে চিপসগুলো, এগুলো বাসায় ছিল। তো বিকেলবেলা মা বলল, মানে মা বাবার বাসায় গেলে যা হয়, মা এটা খাও ওইটা খাও, একটা না একটা খাবার বের করে দিবেই। তো এটা বললো যে তুমি তো এই চিপস পছন্দ করো, এই চিপস খাও। তারপরে হচ্ছে আমার আম্মার দশ তারিখের পর হচ্ছে, এটা কত তারিখে মনে নাই, মানে এটা মনে হয় এক সপ্তাহ পর হচ্ছে আমরা আবার হসপিটালে গেলাম। তো সেই হসপিটালে গিয়ে ওই যে পুনরায় আবার টেস্ট করতে দিল। তো এর মধ্যে হচ্ছে যে পুকুরটা দেখা দেখালাম, এটা হচ্ছে জমিদার পাড়ার পুকুর, এটা মুন্সিগঞ্জ সদরের খুব সুন্দর একটা জায়গা। আর এই হচ্ছে জিলাপি, তারপরে হচ্ছে বালুশা, এগুলো হচ্ছে আনন্দ মিষ্টিমুখ, মুন্সিগঞ্জের একটা খুবই ফেমাস ফেমাস মিষ্টির দোকান। আর মুন্সিগঞ্জ মানেই হচ্ছে মিষ্টি, দই, মাঠা, এগুলো তো মুন্সিগঞ্জের ঐতিহ্য বহন করে। তো এই বালুশা হচ্ছে আগে একটা সময় আমরা খুব কম দামে কিনে খেতাম, কিন্তু এই বালুশা এখন দেখলাম যে অনেক বেশি দাম হয়ে গিয়েছে, অলমোস্ট তিনশো টাকা কেজি, খুব তিনশো বা চারশো টাকা এরকম, আমার ঠিক মাথায় নাই। তো এই যে পুরি, এর পরের দিন হচ্ছে আমার আব্বা পুরি এনেছিল। আসলে কি ব্লগ তো আমি আসলে অত বেশি প্রিপারেশন নিয়ে করি না, যখন যখন বাসায় মনে থাকে তখন হচ্ছে দুই একটা ক্লিপ নিয়ে রাখি। তারপর হচ্ছে এই যে বাখরখানি, এটা হচ্ছে মুন্সিগঞ্জ বাজারেরই শামসুর দোকান নামের একটা চায়ের দোকান আছে, ওখানে অনেক রকমের বিকালের খাবার বা রুটির দোকান বলে যেটাকে, সেখানে এই বাখরখানিটা বানানো হয়। তো এক একদিন এটা হচ্ছে খুব সম্ভবত বারো তেরো তেরো তারিখে এরকম হবে। তো বাকরখানি দিয়ে বিকেলবেলা হচ্ছে আমরা আদা চা খেলাম। আমি আসলে দুধ চাটা অনেক দিন হয় অ্যাভয়েড করছি। দুধ চা যদিও মুখরোচক একটা খাবার, দেখতে অনেক ভালো দেখা যায়, কিন্তু আসলে দুধ চাটা আমি নিজেই এখন অ্যাভয়েড করি, কারণ দুধ চাটা অ্যাভয়েড করা উচিত। তারপরে হচ্ছে এই যে আম্মার রক্ত, তারপরে আম্মার এক্স রে করতে দেওয়া দেওয়া হয়েছে। আম্মা হচ্ছে মাথার ভিতরে অনেক ব্যথা, তো সেটা এক্স রে করার পর দেখা গেল যে মায়ের ডান দিকে না বাম দিকে হচ্ছে একটা স্পট ধরা পড়েছে। তারপর হচ্ছে ওই যে বললাম না রক্তে ইনফেকশন, তো এটার জন্য সাত দিনের বেশ কিছু বেশ কিছু ওষুধ এবং বেশ কিছু আরও কিছু টেস্ট দিয়েছে। তো আম্মার ওষুধ কেনার পর আমরা বললাম যে চলো এখানে বসে একটু ফুচকা আর ই খাই, চটপটি খাই। আমার নিজেরও খেতে ইচ্ছে করছিল। তো মা বাবাকে নিয়ে ফুচকা খাওয়ার কিন্তু একটা অন্যরকম ভালো লাগার ব্যাপার আছে। আমরা কিন্তু সবাই বন্ধু বান্ধবী নিয়ে হ্যাং আউট করি, তাদেরকে নিয়ে ফুচকা খাই, তারপর হচ্ছে ইয়ে খাই, চটপটি খাই। একবার মা বাবাকে নিয়ে খেয়ে দেখবেন যে অনেক ভালো লাগবে। মা বাবার সাথে কাটানো ছোট ছোট স্মৃতিগুলোই একদিন আপনার জীবনে সবচেয়ে বড়, সবচেয়ে সেরা অনুপ্রেরণার আশ্রয় হয়ে আপনার জীবনে ধরা দিবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে সময় দিন, মা বাবার জন্য জীবনের একটা সময় বরাদ্দ রাখুন। সবাই অনেক ভালো থাকবেন, মা বাবাকে ভালোবাসবেন। Thanks for watching my channel. Stay safe and good bye. Allah Hafiz.